লেখক হওয়ার একুশ উপায়। লেখক হওয়া সাধনা ও নিষ্ঠার ব্যাপার। এর জন্য থাকতে হয় পর্যাপ্ত প্রস্তুতি, কিছু নিয়ম পদ্ধতি অনুসরণ করে অবিরাম লেখনীর চর্চা করে যেতে হয়। বিখ্যাত লেখক স্টিফেন কিং লেখালেখি বিষয়ে দিয়েছেন একুশটি উপদেশ। তোমরা যারা তরুণ, যারা লেখক হওয়ার স্বপ্ন দেখো, এই একুশটি উপদেশ মেনে চলো, দেখবে একদিন লেখক হয়ে উঠেছ, হয়তো বড় লেখক। তাহলে এটাই হোক তোমাদের এবারের একুশের প্রত্যয়। এক নম্বর উপায়, টিভি বন্ধ করে বই নিয়ে বসো। সৃজনশীলতার জন্য টিভি হলো বিষস্বরূপ। টিভি দেখা সময়ের অপচয়। বই পড়ায় ব্যয় করতে হবে বেশি সময়। ব্যাপকভাবে বিস্তৃত বিষয়ে পড়তে হবে, সময় পেলেই পড়তে হবে। বই হবে সর্বসময়ের সঙ্গী। দুই, সমালোচনা ও ব্যর্থতার জন্য প্রস্তুত থাকো। লিখলে লোকজন তা পাঠ করবে এবং কেউ কেউ সমালোচনা করবে। আবার কখনো কখনো লেখা ছাপা হবে না বা কেউ পড়বে না, কিন্তু এসবের জন্য দমে গেলে চলবে না। তিন, অন্যকে সন্তুষ্ট করার জন্য নয়, বরং নিজের দায়িত্ববোধ থেকে লেখো। সত্য বলতে হবে, তা যত তিক্তই হোক। নিজের বিবেক ও প্রজ্ঞাকে কাজে লাগাও। চার, প্রাথমিকভাবে নিজের জন্য লেখো। লেখাটাকে আনন্দের বিষয় করে নিতে হবে। যা ভালো লাগে তাই নিয়ে লেখো। নিজের কোনো কোনো জিনিস জোর করে চাপিয়ে দেবে না, যা থেকে বিরক্তি উৎপন্ন হয়। পাঁচ, কঠিন সমস্যা নিয়ে চিন্তা করো, আড়ালে থাকা বিষয়কে তুলে আনো। বিস্ময়, জীবন ও সমাজের কোনো জটিল সমস্যার উপর আলোকপাত করে যা সবার দৃষ্টি আকর্ষণ করবে। লেখার সময় সমস্ত জগৎ থেকে নিজেকে বিচ্ছিন্ন করো। যখন লিখতে বসবে তখন লেখা ছাড়া অন্য কোনো বিষয়ের প্রতি মনোযোগী দেবে না। জাগতিক ঝুটঝামেলা থেকে মুক্ত হয়ে একাগ্র চিত্তে লিখতে হবে। ছয় নাম্বার। সাত নাম্বার, পাণ্ডিত্যের ভান করবে না। অযথা গুরুগম্ভীর শব্দ ও জটিল বাক্য ব্যবহার করে অন্যকে চমকিত করার চেষ্টা কোনো কাজের বিষয় নয়। অকারণে ঘুরিয়ে পেঁচিয়ে বলার অভ্যাস পরিহার করো। আট, ক্রিয়া বিশেষণ যেমন অত্যন্ত অসাধারণভাবে কম ব্যবহার করবে এবং অনুচ্ছেদ ছোট রাখবে। অধিক ক্রিয়া বিশেষণ ভ্রান্তি এবং লম্বা অনুচ্ছেদ চোখের জন্য ক্লান্তিকর। নয়, গল্প লেখার সময় কাহিনীর দিকে নজর দেবে, ব্যাকরণের দিকে নয়। কাহিনীকে মনোগ্রাহী ও রসমণ্ডিত করার জন্য যেরকম শব্দ যেভাবে ব্যবহার প্রয়োজন ঠিক তাই করতে হবে। দশ, শৈল্পিক বর্ণনার কৌশল রপ্ত করো। সঠিক শব্দ ও বাক্যে স্পষ্ট উজ্জ্বলভাবে বিষয় ও ঘটনার বিবরণ দিতে হবে যাতে তা পাঠকের মনে রেখাপাত করে। প্রয়োজনে ভাষিক অলঙ্কারের আশ্রয় নাও। এগারো, গল্পকে বেশি তথ্যবহুল করবে না। গল্পকে তথ্যে ভারী করে ফেললে তা গল্পের মজাকে হরণ করে, পাঠকের মনোরঞ্জনে ব্যর্থ হয়। চিত্রায়ন, চরিত্রায়ন ও ঘটনাবিন্যাস বেশি প্রাধান্য পাবে।
বারো, মানুষজন বাস্তবে কি করে তা নিয়েই গল্প ফাঁদো। বাস্তব থেকে গল্পের উপাদান গ্রহণ করো, তাতে কল্পনার রং লাগাও, আখ্যানকে বিশ্বাসযোগ্য করে তোলো। তেরো, নতুন বিষয় নিয়ে লেখো, পুরনো বিষয় নিয়ে চর্বিত চর্বণের কোনো অর্থ হয় না। যা মানুষ কখনো ভাবেনি তা নিয়ে লেখো, ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখো ও লিখো, ঝুঁকি নিতে পিছপা হবে না। চোদ্দ, লেখক হওয়ার জন্য মাদকের আশ্রয় নেবে না। মাদককে মাথা খোলে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বরং মাদক গ্রহণে মস্তিষ্কের ক্ষতি হয়, চিন্তায় পঙ্গুত্ব আসে। পনেরো, অন্য কোনো লেখককে হুবহু অনুকরণ করে লিখবে না, নিজের স্টাইল তৈরি করো, নিজের ধ্যান ধারণা থেকে নিজের মতো করে লিখো স্বকীয়তা নিয়ে। ষোলো, শব্দ ও বাক্যের মাধ্যমে তোমার ধারণাগুলো পাঠকের মনে সঞ্চারিত করো। লেখার সময় কোনো ধরনের পাঠকের জন্য লিখছ তা মাথায় রাখো আর তোমার ধারণাগুলো তাদের উপযোগী করে প্রকাশ করো। সতেরো, লেখালেখিকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করো। লেখাকে করতে হবে ধ্যান জ্ঞান, একমাত্র সাধনা। দায়সারা কাজ অকাম্য। লেখালেখির বিষয়ে যে যত সিরিয়াস সে তত বড় সফল। আঠারো, প্রতিদিন কিছু না কিছু লেখো। বই পড়াকে যেমন তেমনি লেখালেখিকেও নিত্যকার অভ্যাসে পরিণত করতে হবে। লিখতে লিখতে লেখায় হাত আসে। উনিশ, কোনো কিছু লেখার পর সেটি পুনরায় দেখো। নিজের লেখার প্রথম পাঠক হবে নিজেই। সমালোচকের দৃষ্টি দিয়ে নিজের লেখা ব্যবচ্ছেদ করো, আর এটা করতে হবে নির্দয়ভাবে। নিজের শরীর ও মনের যত্ন নাও। শরীর সুস্থ থাকলে এবং মনে সুখ থাকলে লেখালেখি সহজ হয়, পারিবারিক জীবনে শান্তির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। বিশ নাম্বার এটা। একুশ নাম্বার, চেষ্টা করো তিন মাসে একটি বইয়ের খসড়া সম্পূর্ণ করতে। প্রতিদিন দশ পৃষ্ঠা করে লিখলে তিন মাসে প্রায় এক লাখ আশি হাজার শব্দ হয়ে যায়। তারপর সেটিকে পরিমার্জন করে প্রকাশের উপযোগী করতে হবে, আরও কয়েক মাস লেগে যাবে। বুঝতেই পারছো লেখক হওয়ার জন্য নিষ্ঠা ও অধ্যবসায় কতটা জরুরি।